এখানে পেঁপে গাছ হয়েছে, আর এখানে কলা গাছ হয়েছে, কলা হয়েছে, কলা দেখা, এই তো দেখা, এই কলা হয়েছে।
এই কাঁঠাল গাছে তো এখন আর কাঁঠাল নেই।
আজকে তিনটে তাল পড়েছে, ভাবছি তালের বড়া করব।
আমার গাছে ছোট তুলেছি।
বন্ধুরা দেখো, ওই দেখো আমাদের গাছেতে শসা হয়েছে, এই তো এখন এই হয়ে রয়েছে। এই দেখো দেখা দেখা, বাবুকে নিয়ে আজকে শসা তুলতে এসছি। এই একটাই হয়েছিল বড়, এই তোলা হয়েছে। বাবু খাবে এটা?
হ্যাঁ,
এখানে পেঁপে গাছ হয়েছে, আর এখানে কলা গাছ হয়েছে, কলা হয়েছে, কলা দেখা, এই তো দেখা, এই কলা হয়েছে।
এই কাঁঠাল গাছে তো এখন আর কাঁঠাল নেই। কাঁঠাল গাছে আর কাঁঠাল নেই।
সেইটা তাল গাছ, তাল হয়েছে।
ওই কাঁঠাল গাছে তো কাঁঠাল এখন নেই। এ ওই কাঁঠাল গাছে তো কাঁঠাল নেই এখন।
না, কাঁঠাল শেষ হয়ে গেছে।
আম, দুটো আম।
আম না বাবা, পেঁপে।
আম নেই বাবু, এটা পেঁপে।
চলো বাবা।
আজকে তিনটে তাল পড়েছে, ভাবছি তালের বড়া করব, যখন করব তখন দেখাবো কিভাবে বানায়। এবার এই ফুল তুলে, আমাদের কাছে ফুল হয়েছে, ফুল তুলে নিয়ে বাড়িতে গিয়ে এবার পূজা করা হবে। এইবার বাড়িতে ফিরবো। চলো বাবু, টাটা করে দাও বন্ধুদের, বলো আজকে এই পর্যন্ত।
টাটা।
হ্যাঁ, এবার বাড়িতে গিয়ে বাড়িতে চলে যাই। চলো আসো, চলো টাটা।